ঢাকায় এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এটি ঢাকার মিরপুর এলাকা। আজ সতেরোই এপ্রিল, এই মুহূর্তে দুপুর বারোটা বাজছে। তো আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বৃষ্টি অনেক উপভোগ্য, যার কারণ বৃষ্টি হলে ঘরে বসে থাকা মুশকিল, কঠিন আসলে ঘরে বসে থাকাটা। তো আমি এই মুহূর্তে আছি বারান্দায়, আপনাদেরকে এই সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি আসলে অসাধারণ। হিমেল হাওয়া বইছে, একদিকে হিমেল হাওয়া, অন্যদিকে বৃষ্টি। এর চেয়ে সুন্দর দৃশ্য আর কী বা হতে পারে। তো এটি আসলে অসাধারণ। আসলে বৃষ্টি দেখলে গ্রামের কথা মনে পড়ে যায়। আমরা গ্রামে যখন গ্রামে থাকতাম তখন বৃষ্টি অনেক ভালোভাবে উপভোগ করতে পারতাম, কেন গ্রামের সবুজ শ্যামল প্রকৃতি, মাঠঘাট, পুকুর। বর্ষা এলে আমরা ঝাঁপিয়ে পড়তাম পুকুরে এবং বেলা নিয়ে খেলা করতাম। সে দিন দিনগুলো কি আর ফিরে আসবে না? আসলে অসাধারণ ছিল আমাদের সেই দিনগুলো। এখন মিস করি সেসব দিন। তো আপনাদেরও এরকম রঙিন শৈশব ছিল কিনা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আশা করি আপনাদের সবারও শৈশব অনেক মজার ছিল, আনন্দের ছিল। তো আমি আমার এই চ্যানেল থেকে নিয়মিতই কন্টেন্ট দিয়ে থাকি, আপনারা সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আগামীতেও পাশে থাকবেন, সবাই দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালো মানের কন্টেন্ট উপহার দিতে পারি।
তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।